নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটি নিয়ে আপনারা অনেকেই আমাদের সঙ্গে কথা বলছেন, আমাদের কাছে হেল্প চাইছেন এই সমস্যা সমাধানের জন্যে। তো আমার মনে হলো একটি ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্যার সমাধান বলে দেওয়া উচিত। তো সেই জন্যে এই ভিডিওটি আজকে আমি করছি। আপনারা অনেকেই বলছেন যে ছেলের বউ বা স্ত্রী সে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করছে বিভিন্ন রকমভাবে, সে যেগুলো চাইছে সেগুলো যদি পূরণ না হয়, তার কথা মতো যদি চলা না হয়, তার ইচ্ছা অনুযায়ী যদি কাজ না করা হয় এবং অনেক সময় অকারণে অশান্তির সৃষ্টি করছে। এরপরে আরও যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে ঝগড়াঝাটি করে সে হয়তো বাপের বাড়ি চলে গেছে কিংবা যায়নি, সে শ্বশুর বাড়িতে থেকেই হয়তো আপনাদের এগেনস্টে মিথ্যে কেস করে দেবে এই বলে কিন্তু আপনাদেরকে হুমকি দিচ্ছে। এই অবস্থায় আপনাদের যে অবস্থাটা হচ্ছে, অর্থাৎ ঘরের থেকে তাকে তাড়াতেও পারছেন না, কিন্তু তার সঙ্গে নিজের বাড়িতেই থেকে তার সঙ্গে থাকতেও পারছে না, এমন একটা বাজে পরিস্থিতি আপনাদের সবার সৃষ্টি হচ্ছে। তো এই পরিস্থিতি থেকে কি করে আপনারা নিজেকে উদ্ধার করবেন সেই নিয়েই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও কিন্তু খুব মন দিয়ে দেখবেন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু হাতছাড়া হয়ে যেতে পারে। আর এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনারা আরও কি কি ধরনের ভিডিও দেখতে চাইছেন, কি বিষয় নিয়ে আলোচনা আপনারা শুনতে চাইছেন, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো যে এরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় আপনার বাড়িতে, যে ছেলের বউ সাংঘাতিক অশান্তি সৃষ্টি করছে বাড়িতে এবং আপনাদেরকে মিথ্যে কেস করে দেবে বলছে এবং আপনাদেরকেই আপনাদের বাড়িতে, আপনাদের নিজেদের হয়তো বাড়ি, সেই বাড়িতে আপনাদেরকেই থাকতে দিচ্ছে না, আপনাদেরকেই বাড়ি ছাড়া করার জন্যে উঠে পড়ে লেগেছে এবং আপনাদের সম্পত্তি হস্তগত করার জন্যে কিন্তু সে চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করছিলাম। তো বন্ধুরা, প্রথমে যেটা বলি যে এই রকম যদি হয় তাহলে স্ত্রীর শ্বশুরবাড়ি থাকার অধিকার কি পাবে কি পাবে না সেটা নিয়ে আলোচনা করব। শ্বশুরবাড়ি যদি শ্বশুরের হয়, অর্থাৎ শ্বশুর যদি সিনিয়র সিটিজেন হন, তাহলে শ্বশুরবাড়ি যদি শ্বশুরের নামে হয় সেক্ষেত্রে এই সিনিয়র সিটিজেনশিপ অ্যাক্টে তিনি কিন্তু, অর্থাৎ এই শ্বশুর কিন্তু মামলা করতে পারেন বৌমার এগেনস্টে, এই বলে যে বৌমা তাদেরকে মারধর করছে, তাদের সঙ্গে বাজে ব্যবহার করছে, অত্যাচার করছে, বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক বিভিন্ন রকমভাবে তার উপরে অত্যাচার করছে। এই অভিযোগ কিন্তু তারা সিনিয়র সিটিজেনশিপ অ্যাক্টের যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনালে গিয়ে কিন্তু করতে পারেন এবং একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এখানে কেস ফাইল করতে পারেন। এতে কি হবে যে আপনি একজন সিনিয়র সিটিজেন এবং আপনার শারীরিক এবং মানসিক অত্যাচার হচ্ছে আপনার উপরে, আপনার প্রাণের ঝুঁকি রয়েছে এবং আপনার সম্পত্তি অন্য একজন হস্তাগত করে নিচ্ছে, এই ভয় আপনার রয়েছে এবং সেই জন্যে সেইখান থেকে মুক্তি পেতে আপনি ট্রাইব্যুনালের সাহায্য চাইছেন, এটাই থাকবে আপনার বক্তব্য। সেক্ষেত্রে ট্রাইব্যুনাল কিন্তু আপনাদের হয়ে আপনাদের পক্ষে অর্ডার দিতে পারে এবং স্ত্রীকে কিন্তু বাড়িতে আসতে বাধা দিতে পারে, অর্থাৎ শ্বশুর বাড়িতে ঢুকতে কিন্তু বাধা দিতে পারে। এরপরে আসি, যদি বাড়ি শাশুড়ির নামে হয় সেক্ষেত্রে সিনিয়র সিটিজেনের যে কথাটা বললাম, সিনিয়র সিটিজেন অ্যাক্টের যে কথাটা বললাম, সেই সুবিধা তিনি পাবেনই। তার সঙ্গে যেটা এক্সট্রা পাবেন সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে মামলা করার সুবিধা। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে বাড়ির কোনো মহিলা কোনো মহিলার এগেনস্টে কিন্তু এই অ্যাক্টে কিন্তু মামলা করতে পারে। তো সেই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে যদি মামলা আপনারা করেন তাহলে গিয়ে কিন্তু বউয়ের বাড়িতে ঢোকা বন্ধ হতে পারে। এরপরে যদি স্বামীর নামে বাড়ি হয় তাহলে কি করতে পারেন? যদি স্বামীর নামে বাড়ি হয় তাহলে আপনারা পার্মানেন্ট ইনজাংশনের কেস কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে স্বামী বলতে পারে যে আমার সম্পত্তিতে আমার স্ত্রীকে যেন সম্পূর্ণভাবে রেস্ট্রেন করা হয় আসার জন্যে, এবং সেই ক্ষেত্রে যদি ইনজাংশন তিনি পেয়ে যান তাহলে কিন্তু স্ত্রীর বাড়িতে আসা কিন্তু বন্ধ হতে পারে। কিন্তু বন্ধুরা, এই যে তিনটে পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলোর মধ্যে একটি কিন্তু ফাঁক আছে। এই আইনের মধ্যে একটা ছোট্ট ফাঁক আছে, সেটা হলো যে স্ত্রীর কিন্তু শ্বশুর বাড়িতে থাকার অধিকার কিন্তু একটি মৌলিক অধিকার।
এই অধিকারকে কিন্তু কোনোভাবেই কোর্ট খণ্ডন করতে পারেন না। এই কারণে এই যে কেসগুলো আমি বললাম এগুলো অবশ্যই আপনারা করতে পারেন, কিন্তু কোর্ট কিন্তু একটা জায়গা রেখে দেবে তার অর্ডারের মধ্যে, যেখান থেকে কিন্তু স্ত্রী শ্বশুরবাড়িতে থাকার অধিকার চাইতে পারেন অন্য আইনের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে কিন্তু যদি স্ত্রী অন্য আইনের মাধ্যমে শ্বশুরবাড়িতে থাকার অধিকার চান, সেক্ষেত্রে কি কি তিনি করতে পারেন সেটা নিয়েও আজকে কিন্তু আলোচনা করব। যদি এরকম হয় যে আমি তো স্বামীদের ফরে কিছু কথা বললাম, যদি স্ত্রী অত্যাচার করে এবং বাড়িতে ঢুকতে চায়, তাকে যদি বাড়িতে আপনি না আসতে দিতে চান, সেক্ষেত্রে আপনি কি কি কাজ করবেন সেই নিয়ে তো আলোচনা করলাম। এটা যদি উল্টো হয়, অর্থাৎ আপনি যদি স্ত্রী হন এবং আপনার স্বামী যদি অনধিকারভাবে আপনাকে শ্বশুরবাড়িতে ঢুকতে না দেয়, সেক্ষেত্রে আপনি কি কি আইনি পদক্ষেপ নিতে পারেন সেগুলো নিয়ে কিন্তু এখন আলোচনা করব। প্রথমত যেটা বলবো সেটা, যদি আপনার স্বামী বা শ্বশুরবাড়ির লোক আপনাকে শ্বশুরবাড়িতে ঢুকতে না দেয়, তাহলে অবশ্যই আপনি কিন্তু পুলিশের সহায়তা নিতে পারেন, লোকাল পুলিশের সহায়তা আপনি নিতে পারেন। লোকাল পুলিশ আপনাকে কিন্তু শ্বশুরবাড়িতে ঢোকার জন্য সহায়তা করতে পারে, কিন্তু যদি আপনার স্বামী কোনোভাবেই আপনাকে বাড়িতে ঢুকতে না দেন, তাহলে কিন্তু পুলিশ এখানে তার গায়ের জোর খাটাবে না। পুলিশ বলবে এটা তোমাদের পরিবারের সমস্যা, তোমরা নিজেরা মিটিয়ে নাও বলে কিন্তু হাত তুলে দেবে। কিন্তু পুলিশ কতটা করতে পারে? পুলিশ কিন্তু কিছুটা ভয় দেখিয়ে ধমকিয়ে স্বামীকে কিন্তু একটা হয়তো মীমাংসার মতো একটা করে দিতে পারে যে ঠিক আছে, এই সমস্যা তোমাদের, এই সমস্যা, তুমি এগুলো করবে না, তুমিও এগুলো করবে না, এখন তোমরা একসঙ্গে থাকো। এরকম একটা মীমাংসা কিন্তু পুলিশ করে দিতে পারে, তার থেকে বেশি কিন্তু পুলিশ কিছু করতে পারবে না। যেহেতু আপনার স্বামীর বাড়ি, সেখানে পুলিশ কিন্তু আপনাকে স্বামীর অনুমতি ছাড়া জোর করে কিন্তু ঢোকাতে পারবে না, এই জিনিসটা কিন্তু করতে পারবে না। তো যেটুকু সাহায্য করতে পারবে পুলিশ সেটা বললাম। এছাড়া ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে স্ত্রীও কিন্তু তার শ্বশুরবাড়িতে থাকার অধিকার কিন্তু চাইতে পারে। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মাধ্যমে মামলা করে কিন্তু স্ত্রী তার শ্বশুরবাড়িতে থাকার অধিকার চাইতে পারে এবং কোর্ট যদি দেখেন যে তার শ্বশুরবাড়িতে থাকার জন্যে যে জিনিসগুলো সে বলেছে যে তার উপরে অত্যাচার হতো, কিন্তু সে থাকতে চাইছে, সংসার করতে চাইছে শ্বশুরবাড়িতে, এই জিনিসগুলো যদি সত্যি হয় এবং কোর্ট যদি মনে করে যে কোনো রকমের কোনো অসুবিধা হবে না তাকে শ্বশুরবাড়িতে যদি থাকতে দেওয়া হয়, কিংবা যদি থাকতে দেওয়া হয়ও তাহলে কোনো শর্ত যদি লাগু করে তাকে থাকতে দেওয়া হয় শ্বশুরবাড়িতে, সেটাও কিন্তু কোর্ট অর্ডার করতে পারে। তো এখান থেকে কি বোঝা গেল যে কোর্ট এমন কিছু একটা অর্ডার করতে পারে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের আন্ডারে, যেটা স্ত্রীর পক্ষে সঠিক হবে এবং স্বামীরও স্বার্থে কিংবা শ্বশুরবাড়িরও স্বার্থে কোনো রকমের আঘাত কিন্তু করবে না। এই ধরনের একটা জাজমেন্ট কিন্তু কোর্ট পাস করতে পারে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো এবং এই যে তথ্যগুলো আমি দিলাম সেই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি আমাদের ভিডিও আজকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং শেয়ার করে দেবেন আপনি আপনার পরিবার, পরিজন এবং বন্ধুবান্ধবের মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।